গ্র্যাজুয়েট যোগ্যতায় রেলের ফর্ম ফিল আপ তো চলছেই, তার পাশাপাশি উচ্চ মাধ্যমিক যোগ্যতার রেলের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হলো। আরআরবির পক্ষ থেকে নতুন নোটিশ জারি করা হয়েছে। সমস্ত ডিটেলস আমরা জানবো। যেখানে আন্ডার গ্র্যাজুয়েট দেখতে পাচ্ছ, অর্থাৎ ইউজি পোস্ট, অর্থাৎ যেগুলো গ্র্যাজুয়েশনের নিচে যে পোস্টগুলো রয়েছে সে প্রত্যেকটা পোস্টে কিন্তু এখানে প্রকাশিত হয়েছে এবং ভ্যাকেন্সি রয়েছে চৌত্রিশশো সামথিং, চৌত্রিশশো সামথিং ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। কতদিন ফর্ম ফিল আপ চলবে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কতগুলো পরীক্ষা হবে, সমস্তটা এখানে আলোচনা করছি। সবার আগে ইম্পর্টেন্ট ডেটসগুলো একবার একটু দেখে নাও। ইম্পর্টেন্ট ডেটসগুলো দেখে নাও। Date of publication of the I mean in the website কুড়ি নয় দু হাজার চব্বিশ, আজকেই এটা প্রকাশিত হয়েছে, গতকাল প্রকাশিত হওয়ার কথা ছিল। Opening of online registration application, আজকে থেকে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। Closing of online registration application কবে শেষ হচ্ছে এটা? কুড়ি দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী অক্টোবরের কুড়ি তারিখে রাত্রি বারোটার আগে পর্যন্ত ফর্ম ফিল আপ কিন্তু চলবে, রেজিস্ট্রেশন চলবে। Date for fees payment after closing date, fees payment করা যাবে বাইশ তারিখ পর্যন্ত। Date for modification window for correction in application form with payment of modification fee, তো সেটা করা যাবে তেইশ থেকে তেইশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর পর্যন্ত, যদি কোনো রকম কোনো ভুল থাকে। অর্থাৎ এই যে গত সপ্তাহ থেকে যে ফর্মটা ফিল আপ চলছে, অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেলের, সেখানে কিন্তু এটা আন্ডার গ্র্যাজুয়েট লেভেল অর্থাৎ উচ্চ মাধ্যমিক লেভেলের জন্যে করা যাবে। উচ্চ মাধ্যমিক করা থাকলে কিন্তু এই ফর্মটা ফিল আপ করা যাবে। এই যেখানে ভ্যাকেন্সি লিস্টটা কিন্তু দিয়ে দিয়েছে চৌত্রিশশো পঁয়তাল্লিশ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, যেখানে লেভেল রয়েছে কি থার্ড, আর ইনিশিয়াল পে কত একুশ হাজার সাতশো, বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ। এজ অ্যাপ্লিকেশন, অর্থাৎ যেহেতু এই গ্রেস ইয়ার্স দিচ্ছে তিন বছর করে সবাইকেই, তো সেখানে আঠেরো থেকে তেত্রিশ পর্যন্ত করা যেতে পারে, এটা কিন্তু ইউআরদের জন্যে। বাকি তো ক্যাটাগরি ওয়াইজ ছাড় রয়েছে। দু হাজার টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু হাজার বাইশ। অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে ইনিশিয়াল পেটা দিয়ে লাস্ট এখানেও বয়স কিন্তু আঠেরো থেকে তেত্রিশ পর্যন্ত। জেনারেলে তিনশো একষট্টিটা রয়েছে vacancy. Junior clerk cum typist নশো নব্বইটা ভ্যাকেন্সি রয়েছে। ট্রেন্স ক্লার্ক রয়েছে বাহাত্তরটা ভ্যাকেন্সি। টোটাল তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা ভ্যাকেন্সিতে কিন্তু ফর্ম ফিল আপটা হচ্ছে। আচ্ছা, আর যারা যারা এখানে ক্যাটাগরি রয়েছে তাদের জন্য তো ছাড় রয়েছে, এসসি এসটি ওবিসি এগুলোর জন্য এনসিএল থাকতে হবে, ওবিসি শুধু থাকলে হবে না, এনসিএল থাকতে হবে। এবং তারপরে ইডাব্লিউএস, পিডাব্লিউ বিডি আর হচ্ছে ইএক্স এস এম আর রিল্যাক্সেশন ইত্যাদি কিন্তু রয়েছে। আচ্ছা, পরীক্ষা হবে, পরীক্ষা কিন্তু দুটো পরীক্ষা হবে, সিবিটি ওয়ান আর সিবিটি টু। অর্থাৎ আমরা কিন্তু দেখেছিলাম গ্র্যাজুয়েট লেভেলের যে নোটিশটা ছিল সেখানেও সিবিটি ওয়ান সিবিটি টু এর কথা বলা হচ্ছিল, এখানেও কিন্তু সিবিটি ওয়ান সিবিটি টু হবে। এবং সিলেবাস কিন্তু দুটোরই সেম, সিবিটি ওয়ানের সিলেবাসে যা আছে সিবিটি টু এর সিলেবাসে কিন্তু সেম রয়েছে। আচ্ছা, ফর্ম ফিল আপের জন্য কী রয়েছে একটু দেখে নাও। For all candidates except the fee concession categories mention below at serial number two. এখানে কারা কারা ছাড় পাবে? যারা পিডব্লিউবিডি রয়েছেন, female, transgender, ex serviceman candidates, S C S T বা minority communities, economically backward class বা যারা পিছিয়ে পড়া তাদের জন্য আড়াইশো টাকা, আর বাকি সবার জন্য অর্থাৎ বলা যেতে পারে ইউআরদের জন্য পাঁচশো টাকা রয়েছে। Out of this fee of পাঁচশো an amount of four hundred shall be refunded duly deducting bank charges on appearing first stage C B T। অর্থাৎ এই চারশো টাকা কিন্তু ব্যাক করে দেওয়া হবে, ঠিক আছে? ফোর হান্ড্রেড রুপিস ব্যাক করা হবে পরীক্ষাটা হয়ে যাওয়ার পর। আর এই আড়াইশো টাকাও কিন্তু ব্যাক করে দেওয়া হবে ক্যান্ডিডেটদেরকে যারা আড়াইশো টাকা পেমেন্টটা করবে, এক্সামটা দিলেই টাকাটা ব্যাক করা হবে। আচ্ছা, মোডস অফ পেমেন্ট তো রয়েছে, কীভাবে পেমেন্ট করা যাবে না যাবে। এবার আমরা চলে আসি সিবিটি ওয়ান আর সিবিটি টু এর ব্যাপারটাতে, যে ক্যাটেগরিগুলো রয়েছে, অর্থাৎ কোন কোন টপিক থাকবে, কোন কোন টপিকের উপরে সেটা হবে দেখে নিই। বলছে স্টেজ ওয়ান বা first stage C B T computer based test, ঠিক আছে, যেটা হচ্ছে কমন সবার জন্যই হবে। নব্বই মিনিট সময়, যার মধ্যে নাম্বার অফ কোয়েশ্চেন্স থাকবে একশোটা, একশোটা থাকবে এমসিকিউ, তার মধ্যে চল্লিশটা থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ জিআই, জেনারেল অ্যাওয়ারনেস বলেছে, জিআই না, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে থাকবে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সবই। তারপরে রয়েছে ম্যাথমেটিক্স, গণিতে থাকবে থার্টি মার্কস। তারপরে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, সেখানে থাকবে থার্টি মার্কস। মানে একেবারে গ্র্যাজুয়েটের যে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষাটার জন্য যেই সিস্টেমটা ছিল, এখানেও সেই সেম সিস্টেমটাই কিন্তু রয়েছে। নব্বই মিনিটে একশোটা কোয়েশ্চেন সলভ করতে হবে, একশোটা এমসিকিউ থাকবে, নেগেটিভ মার্কিংও কিন্তু রয়েছে। আচ্ছা, সিবিটি টু, সিবিটি টুটাও তো হচ্ছে তোমাদের নব্বই মিনিটের মধ্যে, কিন্তু এখানে হয়েছে একশো কুড়ি মার্ক, যার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেসের পঞ্চাশ, ম্যাথসে থাকছে পঞ্চাশ সরি পঁয়ত্রিশ, আর জিআই আর রিজনিংয়ে থাকছে পঁয়ত্রিশ। টোটাল একশো কুড়ি, এবং একশো কুড়িটা কোশ্চেন করতে হবে কি নব্বই মিনিটের মধ্যে। অর্থাৎ যাদের মানে অ্যাকুরেসি আর টাইম ম্যানেজমেন্ট ভালো থাকবে তাদের জন্য কিন্তু পরীক্ষাটা ভালো হবে, ঠিক আছে? তো এই হচ্ছে হিসাব রয়েছে। ফর্ম ফিল আপের ডেট, লাস্ট ডেট প্রত্যেকে দেখে নিয়েছো তোমরা, ভ্যাকেন্সি অনুযায়ী ফর্মটা ফিল আপ করবে প্রত্যেকেই, প্রত্যেককে অল the best. আর আমাদের আরআরবির কিন্তু একটা ব্যাচ শুরু হয়েছে অলরেডি, আরআরবির ব্যাচ কিন্তু আমাদের এই সোমবার থেকে শুরু হবে। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নাম্বারে তোমরা টেক্সট করবে আরআরবি ব্যাচ লিখে। আরআরবি ব্যাচ লিখে টেক্সট করলে আমরা তোমাদেরকে কিন্তু গাইড করে দেবো, ঠিক আছে? সমস্ত ডিটেলস তোমাদেরকে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.